বকাল ঘর এমন একটা দুষ্প্রাপ্য জিনিসের সংগ্রহশালা, আপনারা এটাকে মিউজিয়ামও বলতে পারেন। সেখানে আপনারা ঘুমের ভিতরে দেখা, স্বপ্নের কল্পনার ভিতরে কোনো একটা জিনিস দেখছেন, আপনারা বকাল ঘরে খোঁজ করলে পেয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা বকাল ঘরের নিয়মিত ভেষজ উপাদান এবং মৎস্য শিকার বিষয়ক ভিডিও দেখেন, তাদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমাদের বকাল ঘরের ভিতরে দুটো সেকশন আছে, বকাল ঘর এবং ফিশিং সেকশন। আজকে বকাল ঘরের মেইন যে তিনটে পার্ট আমাদের আছে সেগুলো নিয়ে বিস্তারিত একটি ভিডিও আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। প্রথমে হলো আমাদের কবিরাজি সেকশন, তারপরে সেক্সুয়াল সেকশন এবং তারপরে আমাদের যেসব দুষ্প্রাপ্য কেমিক্যাল সেকশন আমাদের কাছে আছে সেগুলো নিয়ে বিস্তারিত একটি ভিডিও আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আমাদের কাছে আপনারা প্রথমে পেয়ে যাচ্ছেন হরিণের শিং। এই হরিণের শিংটা আমরা মানুষের হরিণ শিকার করতে নিরুৎসাহিত করি, তারপরেও মানুষের শরীরে যেসব নালি ঘা হয়, অনেক দিন হয়ে গেছে, যেগুলো সারছে না, পুঁজ রক্ত গলে এরকম ঘা হয়, তাদের এই হরিণের শিং অনেক উপকারী তাদের জন্য। তারা আমাদের কাছে নক করবেন, এই হরিণের শিং দিয়ে আমরা তাদের একটা স্পেশাল মলম রেডি করে দেবো। ওই যেসব নালি ঘা হয় শরীরের বিভিন্ন জায়গায়, রক্ত পুঁজ কষানি এরকম গলে, ইনশাল্লাহ এগুলো দিলে আপনারা সেই রোগ থেকে মুক্তি পাবেন। 16 বছর পুরনো তেঁতুল। আপনারা যারা দীর্ঘদিন ধরে কাশির সমস্যায় ভুগছেন, বিশেষ করে হুপিং কাশি, তাদের জন্য এই তেঁতুলটা একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে আপনি যদি ওইটা সেবন করেন তাহলে আপনার ওই হুপিং কাশি থেকে আপনি নিরাময় লাভ করবেন। এই ঘিটার বয়স 25 বছর প্লাস। আমাদের কাছে নতুন ঘি তো আছেই, তার সাথে আপনারা এখন পুরাতন ঘিও পেয়ে যাচ্ছেন। লোহার মাদুলি আছে, তামার মাদুলি আছে, প্লাস্টিকের মাদুলি আমাদের কাছে আছে, স্টিলের মাদুলি আছে, অষ্টধাতুর মাদুলি আছে, রূপোর মাদুলি আছে, দস্তার মাদুলিও আমাদের কাছে এখন আপনারা পেয়ে যাচ্ছেন। এই মাদুলির অনেকগুলো সাইজ আমাদের কাছে আছে। কবিরাজি জগতে যত যা কিছু আপনাদের প্রয়োজন সব কিছুই এখন আপনারা বকাল ঘরে পেয়ে যাবেন। এখন আপনারা দেখবেন বকাল ঘরে কয় ধরনের মনামনি, রাগ চণ্ডাল, তুরুপ চণ্ডাল এগুলো আপনারা পাচ্ছেন। রাগ চণ্ডাল হলো এই যে, এর আপনারা বিভিন্ন কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হলো কালো, এটা গোলাপি এবং এটা হলো নীলে কালার। এর যে কাজ আছে, এর এক একটার কাজ হলো এক এক রকম। এগুলো সব ওই কামরূপ কামাখ্যা, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, কিছু কিছু মাল থাইল্যান্ড, জাপান, অনেক দেশ থেকে এগুলো আমরা সংগ্রহ করি। এটা মূলত একটি সংগ্রহশালা, এটা একটা জাদুঘর বলতে পারি আমরা, যেখানে আপনারা বিভিন্ন ধরনের বিলুপ্ত প্রায় জিনিস এই বকাল ঘরে আপনারা পেয়ে যাবেন। এটা হলো সমুদ্র ফেনা। এই সমুদ্র ফেনা গলায় যখন টনসিল অনেক বড় হয়ে যায়, টনসিলে ঘা হয়, তখন এই সমুদ্র ফেনা বিশেষ একটি প্রক্রিয়ার মাধ্যমে ডলে ওইটা ব্যবহার করলে ওই টনসিলটা আপনার নিরাময় হবে। এরপরে আপনারা বকাল ঘরে গোরসোনা পেয়ে যাবেন। এই গোরসোনাটা গরুর প্রস্রাবের থলির ভিতরে পাওয়া যায়। এই গোরসোনা আপনি এটা হলুদ রঙের একটা শক্ত পাথরের মতো হয়ে থাকে। এর ওপরে হলো চামড়া আছে, চামড়ার একটা প্রলেপ আছে, আর এর ওপরে এর ভিতরে হলুদ ধরনের একটা পাউডার আছে। এটা জাদুটোনা এবং প্রেমিক প্রেমিকা হতে পারে, ওইটা স্বামী স্ত্রী হতে পারে, ওদের মিলনের জন্য এটা ব্যবহার করা হয়। এটা হলো অষ্টগন্ধা কালী। এই অষ্টগন্ধা কালীটা তাবিজ লেখার জন্য ব্যবহার করা হয়। ওই যে আপনাদের প্রথমে হরিণীর চামড়া, ছাগলের চামড়া, গরুর চামড়া দেখাচ্ছিলাম, ওই চামড়ার উপরে লেখার জন্য যে বিশেষ কালি ব্যবহার করা হয় ওইটা হলো এই অষ্টগন্ধা কুমকুম তিলক। আর আরেকটা কালি আছে আমাদের কাছে, এটা হলো মেষ জাফরান কালি। এটা ছোট ছোট এরকম, এই যে এই জাফরান কালি, এর ভিতরে কুমকুম দেওয়া আছে। কার্তিক মাসে যখন পানি হয়, বিশেষ করে আমাবস্যার রাতে, ওই রাত্রে যদি কোনো জ্যান্ত বাঁশের ভিতরে পানি যায়, ওই পানি জমে আপনার এই বঙ্কলোচনটা ওর ভিতরে তৈরি হয়। এটা আপনার বিভিন্ন ধরনের রোগ মুক্তির জন্য এটা কবিরাজরা ব্যবহার করে এবং কবিরাজি করার জন্যে, নারী পুরুষ মিলনের জন্যেও এই বঙ্কলোচনটা ব্যবহার করা হয়। এই যে এটা হলো কামসিন্দুর। এই কামসিন্দুর কবিরাজি করতে খুবই গুরুত্বপূর্ণ মূল্যবান একটি জিনিস। এই দুষ্প্রাপ্য কামসিন্দুর আমাদের অরিজিনাল কামরূপ কামাখ্যাতে গিয়ে ওখানকার মন্দির দর্শন করে তারপরে এই কামরূপ কামাখ্যা থেকে এই কামসিন্দুরটা সংগ্রহ করা। এর সাথে আপনারা বকাল ঘরে এই যে এটা হলো মৃগনাভি কস্তুরী। এই কস্তুরী সেন হরিণের পেটে, হরিণের নাভিতে এক ধরনের এরকম ছোট টিউমার জাতীয় একটা জিনিস হয়, ওখান থেকে এই যে এটা হলো মৃগনাভি কস্তুরী। এর একটা বিকট একটা সুন্দর একটা সুঘ্রাণ আছে। এটা কেউ শখের বসে কালেকশন করে, আবার কবিরাজি করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই যে এইটা হলো আপনাদের সেই ভোজ্যপত্র। এই ভোজ্যপত্রটা এর উপরে প্রথমে যে আপনাদের কালি দেখাইছিলাম, এই যে জাফরান কালি হতে পারে, ওইটা কুমকুম তিলক হতে পারে, এই যে কালি, আর এর একটা কলম আমাদের আছে, ওইটা দিয়ে এরপরে লিখতে হয়। এবার লেখার পরে আপনারা এক এক কবিরাজের ফর্মুলা এক এক রকম। তারপরে এই যে চামেলী তেল, এটা চামেলী তেল হতে পারে, বিভিন্ন ধরনের ফ্লেভার আমাদের কাছে আছে, তবে কবিরাজরা সবচেয়ে এইটা বেশি প্রিফার করে। এই চামেলি তেলের ভিতরে ওই তাবিজটা ভিজিয়ে রাখতে হয়, তারপরে ওর বিভিন্ন প্রসেস আছে, ওইটা কবিরাজরা জানে, আপনাদের ওটা বলে দেবে ওরা। হ্যাঁ, তারপরে এটা আগুনে পোড়াতে হয়। এই চামেলি তেল, ভোজ্যপত্র আর এই কালি, এখন এই যে পুরো কবিরাজি যে প্যাকেজটা, এই প্যাকেজটা আপনারা বকাল ঘরে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনারা বকাল ঘরে অষ্টধাতুর আংটিগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা পেয়ে যাচ্ছেন 8 ধাতুর মাদুলি। এই মাদুলির ভিতরে আপনার 8টা ধাতু ইউজ করা, এর বিভিন্ন সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে 8টা ধাতু ইউজ করা আছে। এই নাভিশঙ্খ বিভিন্ন ধরনের রোগ সারাতে ব্যবহার করা হয়। এই নাভিশঙ্খ এখন আপনারা বকাল ঘরে পেয়ে যাচ্ছেন। আপনাদের যাদের এই পারদ প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনার স্বর্ণভস্য আছে এবং রৌপ্যভস্য আছে। মকরধ্বজ আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে আপনার লাল সাদা চটি পেয়ে যাচ্ছেন। এবং যাদের দরমুজ লাগবে, সাদা দারমুজ এবং লাল দরমুজ, পাইলস রোগ নিরাময়ে অসাধারণ কাজ করে। আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের জীবের জীবাশ্ম, যেগুলো মনে করেন আপনি ম্যানেজ করতে পারবেন না, আপনার কবিরাজে বলছে যে আপনার লাগবে একটা ঘোড়ার লেজের পশম, আপনি ওই ঘোড়ার লেজের পশম আপনি ম্যানেজ করতে পারছেন না, এখন আপনি কি করবেন? তারপরে আপনার বলতে পারে যে আপনার সজারুর কাঁটা লাগবে, সজারুর কাঁটা। তারপর আপনার বলতে পারে যে আপনার কচ্ছপের ড্যাড় লাগবে, এই যে এটা হলো আপনার কচ্ছপের একটা ড্যাড়, এই কচ্ছপের ড্যাড় হতে পারে এটা। তারপরে বলতে পারে যে আপনার কুকুরের দাঁত লাগবে, কুকুরের দাঁত। আবার অনেক কবিরাজ আছে তারা আপনাকে বলবে যে আপনার কালো বিড়ালের পশম লাগবে। এই সমস্ত সমস্যা এবং অঝক্কি থেকে আপনাদের মুক্তি দিতে আপনাদের পাশে এখন বকাল ঘর। আপনি আপনার এলাকা, আপনার বাজার, আপনার শহরে যে সমস্ত জিনিসগুলো পাবেন না, যে সমস্ত জিনিসগুলো আপনারা পাবেন না, সেই সমস্ত জিনিসগুলো বকাল ঘরে নক করলে আপনারা পেয়ে যাবেন। সব শেষ, যখন সবাই সবাই হার মেনে যাবে যে এই জিনিসটা নামে তো আমরা কোনো কিছু শুনিনি, বা এই জিনিসটা নামে আদৌ কোনো কিছু হয় কিনা আমরা তো জানি না, তখনই আপনারা বকাল ঘরের নাম স্মরণ করবেন। আপনারা এখন বকাল ঘরে বিভিন্ন ধরনের কড়ি পেয়ে যাচ্ছেন। এই কড়িগুলো আপনার, এটা হলো মায়া কড়ি, এটা হলো শ্বেত কড়ি, এটা হলো পুরো সাদা, আর এটা হলো আপনার বড় কড়ি। এই যে এই কড়িগুলো আপনার সাইজে অনেক বড় হয়, আপনি এগুলো ঘর সাজানোর জন্য ব্যবহার করতে পারেন। আর এই যে এইগুলো হলো নজর ফল, এই যে, আর এইটা হলো কুকুরের দাঁত, আর এইটা হলো এক কড়া সুবুরি। আমাদের কাছে আপনারা এক কড়া সুবুরি, এক কড়া পেঁয়াজ, এক কড়া রসুন, এই ধরনের এক কড়া যত জিনিস আছে সবগুলো এখন বকাল ঘরে পেয়ে যাচ্ছেন। আপনারা বকাল ঘরে জহরার ফল পেয়ে যাচ্ছেন, আপনারা মাজু ফল পাচ্ছেন বকাল ঘরে। এবং আপনাদের যেসব বাচ্চারা মোড়ামুড়ি করে অতিরিক্ত, রাত্রি শুয়ে পড়ে হতে পারে, সারাদিন আলাদা আলাদা করে, তাদের জন্যে বকাল ঘরে এখন মোড়া ফলও আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই ফলটা আপনার মোড়ানো মোড়ানো হয়ে থাকে, এটাও আপনার বাচ্চাদের গায়ে হাতে বা বেঁধে দিলে আর ওই বাচ্চা মোড়ামুড়ি করবে না। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন রুদ্রাক্ষ, এগুলো এইসব দুষ্প্রাপ্য জিনিস এখন আপনারা বকাল ঘরে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনারা বকাল ঘরে এই কট মাছের হাড়গুলো পেয়ে যাচ্ছেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন, যাতে ওই বন্ধুর কোনো না কোনোভাবে উপকার হতে পারে। আগামী পর্বের বকাল ঘরের দুষ্প্রাপ্য কেমিক্যাল সম্বন্ধীয় ভিডিওটি দেখার জন্যে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।